ধৃত কলেজের নিরাপত্তা রক্ষীকে আজকে কোর্টে পেশ করা হয় এবং আটই জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ। গার্ড রুম, ইউনিয়ন রুম, শৌচালয়, ক্রাইম সিনের detail modelling, three D mapping.
Accused মানে হচ্ছে পিনাকি বাবু একজন সিকিউরিটি গার্ড, ওখানে সিকিউরিটি গার্ড ছিলেন। সিকিউরিটি গার্ডের ভূমিকা এই যে ঘটনাটা হয়েছে তার মধ্যে কোনোভাবেই এই ঘটনায় উনি জড়িত নয় বা এই ঘটনা প্রবাহের মধ্যে ও নেই। তো আমাদের বক্তব্য ছিল যে সিকিউরিটি গার্ড ডিউটি করলে যদি তাকে এরকম অ্যাকিউজড করা হয় তাহলে কলেজের যারা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যারা আছেন এ তাদের ক্ষেত্রেই কলেজের ভূমিকা, যারা কলেজের দায়িত্বে আছেন, যারা কলেজ পরিচালনা করেন, তাদের কি স্টেটমেন্ট আছে, সেই স্টেটমেন্টে আমার ভূমিকা সম্বন্ধে কি বলেছে যেখানে আমার এই সিকিউরিটি গার্ডকে অ্যাকিউজড হিসাবে বলা যেতে পারে, সেরকম কোনো পিপি বললেন, একটাই বক্তব্য করলেন যে পিপির বক্তব্য আপনারা ন্যাচারালি শুনেছেন, জানবেন। আমার বক্তব্য, আমি জামিন চেয়েছি, বাইরে থেকে তাকে সমস্তভাবে সাহায্য করবে, এইটুকু আমাদের বক্তব্য আছে। আমি বলেছি যে যদি কলেজে সিকিউরিটি গার্ডের দায়িত্ব থাকে তাহলে কলেজে অনেকেরই দায়িত্ব আছে, তাদের ক্ষেত্রে কি হলো?
কিছুক্ষণ আগেই যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে নিরাপত্তা রক্ষীকে আজ আদালতে তোলা হলে কতদিন পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিল আদালত, সেটাই আমাদের বিস্তারিত জানাবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আপনাদের জানিয়ে রাখি নিরাপত্তা রক্ষীর আটই জুলাই পর্যন্ত police হেফাজতের নির্দেশ।
Check check one two three.
হ্যাঁ সুকান্ত।
কিছুক্ষণ আগেই কসবাকাণ্ডের অন্যতম অভিযুক্ত নিরাপত্তা রক্ষী পিনাকী বন্দ্যোপাধ্যায় তাকে আজকে ন নম্বর এসিজেএম আলিপুর আদালতে পেশ করা হয়েছিল এবং সেখানে প্রায় দশ মিনিটের সওয়াল জবাবের শেষে তার জামিনের আবেদন খারিজ করে তাকে আটই জুলাই পর্যন্ত তাকে তাকে পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তাকে তার পরবর্তী প্রোডাকশন কিন্তু আট তারিখ অর্থাৎ সোমবার, যেদিনকে বাকি যে তিনজন অভিযুক্ত রয়েছে মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং অন্যদিকে জে বাহমে, তাদেরকেও এই একই রকমভাবে আদালতে তোলা হবে। আজকে যখন এই নিরাপত্তা রক্ষীকে তোলা হয় তখন তার আইনজীবী বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তোলেন। তারা বলেন যে গরিব মানুষ তিনি তিনি শুধুমাত্র তার কাজ করছিলেন, কিন্তু তিনি তাকে একটি ঘরের মধ্যে তাকে বন্দি করে রাখা হয়েছিল এবং সেই সেই ভয় তিনি কিন্তু কাউকে কিছু জানাতে পারেননি এবং তারপরে জামিনের আবেদন করা হয়। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তিনি বলেন যে তার কাজ ছিল কলেজের নির্দিষ্ট পেরিফেরির মধ্যে ডিউটি করা, কিন্তু সেক্ষেত্রে যদি তার ডিউটি ফেল হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কলেজ কর্তৃপক্ষ তারা কিন্তু সঠিকভাবে এই ঘটনা পরিপ্রেক্ষিতে তারা কিন্তু প্রতিক্রিয়া দেখাননি। এর পাশাপাশি তারা যেটা বলেন বা নিরাপত্তারক্ষীর আইনজীবী যেটা বলেন যে কলেজ কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে কেন তদন্তের আওতায় আনা হচ্ছে না, তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। এরপরই কিন্তু সরকারি আইনজীবী সৌরিন ঘোষালের তরফে একাধিক বক্তব্য সামনে আনা হয়। তিনি বলেন যে এটি এই মুহূর্তে এতটাই স্পর্শকাতর হয়ে রয়েছে, তদন্ত যে পর্যায়ে রয়েছে তাতে কোনোভাবে কিন্তু অন্যতম অভিযুক্ত নিরাপত্তা রক্ষীকে জামিন দেওয়া সম্ভব নয়, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে একজন নিরাপত্তা রক্ষীর কাজ নিরাপত্তা দেওয়া, শুধুমাত্র কলেজের একটা নির্দিষ্ট জায়গায় বসে হুইসেল বাজানোই নয়, সো তার কাজ কিন্তু নিরাপত্তা দেওয়া। এক্ষেত্রে তিনি নিরাপত্তা দেননি। তার কি ভূমিকা ছিল এই গোটা ঘটনার নেপথ্যে, তার কি ষড়যন্ত্র, তার কোনো তার ভূমিকা কি ছিল, তার কোনো ষড়যন্ত্র ছিল কিনা, এই গোটা বিষয়টি কিন্তু দেখা প্রয়োজন এবং সেই কারণে তাকে নিজেদের হেফাজতে তারা কিন্তু তারা চাইছেন এবং আটই জুলাই পর্যন্ত তাকে নিজেদের হেফাজতে চাইছেন। পাশাপাশি নির্যাতিতার আইনজীবীও উপস্থিত ছিলেন অয়ন পাল, তিনিও একই রকমভাবে কিন্তু এই জামিনের বিরোধিতা করেন এবং তিনি বলেন যে তদন্ত যে পর্যায়ে রয়েছে তাতে কোনোভাবে এই নিরাপত্তা রক্ষীকে কিন্তু ছাড়া সম্ভব নয়, তাকে জামিন দেওয়া সম্ভব নয় এবং তারও ভূমিকা কিন্তু একই রকমভাবে সন্দেহজনক। কেন তিনি ঘটনার পরে কাউকে কিছু জানালেন না, কলেজ কর্তৃপক্ষ থেকে শুরু করে তার যে সিকিউরিটি এজেন্সি রয়েছে কেন কিন্তু জানালেন না, সেটা কিন্তু জানা প্রয়োজন।
হ্যাঁ সুকান্ত,
তিনজনের বক্তব্য শোনার পরে কিছুক্ষণ আগেই জামিনের আবেদন খারিজ করে ন নম্বর এসিজেএম এর তরফে আটই জুলাই পর্যন্ত কিন্তু কাস্টাডি দেওয়া হয়েছে এই নিরাপত্তা রক্ষী বা অন্যতম।
অর্থাৎ আগামী মঙ্গলবার পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ আদালতে। ধন্যবাদ তোমায় এই মুহূর্তে সুকান্ত।